থানা আইসি দেশের কানুন ব্যবস্থা জানে না, কি করে প্রশাসন চালাবে? ওনাকে এটা জবাব দিতে হবে।
নমস্কার বন্ধুরা, আমরা রয়েছি এই মুহূর্তে মেটলি থানায়। জানিয়ে রাখি যে গতকাল একটি হিন্দু পরিবার বাংলাদেশ থেকে এসেছিল, প্রতারিত হয়ে তারা বাংলাদেশ থেকে এসেছিল। এমনই দাবি তারা করেছিলেন যে বাংলাদেশ থেকে গত বছর 2024 সালের ডিসেম্বর মাসে তারা কিন্তু এসেছিলেন ভারতে, এবং ভারতে এসে তার এক আত্মীয়র বাড়িতে তারা কিন্তু ঠাঁই নেয়। এবং দেখতে পাচ্ছেন সেই হিন্দু পরিবার, যারা চারজন পরিবার হিন্দু পরিবার, কিন্তু জানিয়ে রাখি যে আজকে বিজেপির এই বিক্ষোভ থানায় কেন? কালকে সারা 24 ঘন্টা তাদেরকে আটক করে রাখে মেটলি থানায়। এবং বিজেপির তরফ থেকে যারা জেলা সম্পাদক ও এমএলএ পুনা ভেংরা, তারা বলেন যে ভারত সরকারের নির্দেশিকা অনুযায়ী 2024 সালের 31শে ডিসেম্বর অবধি বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যে কোনো হিন্দু তারা প্রতারিত হলে তারা ভারতে আসতে পারবে। এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে এই মেটলি থানায় তারা আসেন এবং দেখতেই পাচ্ছেন আসার পরেই কিন্তু তাদেরকে থানা থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। সেই হিন্দু যে পরিবার, সে পরিবারকে সরাসরি আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আপনারা জানিয়ে রেখে যে ভারত সরকারের নির্দেশিকা অনুযায়ী 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যে কোনো হিন্দু পরিবার, হিন্দু যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানে বসবাস করতেন, তারা প্রতারিত হলে তারা কিন্তু ভারতে আসতে পারবেন উইদাউট কোনো ডকুমেন্টসে না থাকলেও তারা ভারতে আসতে পারবেন। এমনই কিন্তু নির্দেশিকার তারা কপি কিন্তু হাতে নিয়ে এসছেন আজকে। এই নির্দেশিকা কিন্তু জারি করেছিল ভারত সরকার এবং সেই অনুযায়ী দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে সেই বিক্ষোভ যে কেন সেই হিন্দু পরিবারকে এখানে আটকে রাখা হলো, আজ পুরো রাত কেন আটকে রাখা হলো, সেই বিক্ষোভে কিন্তু সামিল হয়েছেন। দেখতে পাচ্ছেন বিধায়ক পুনা ভেংরা, জলপাইগুড়ি জেলার বিজেপির সাধারণ সম্পাদক মনোজ ভুজেল থেকে শুরু করে মন্ডল সভাপতিরা মেটলি ব্লকের তারা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক বিক্ষোভ কিন্তু তারা র্যালি করেন মেটলি বাজারে তাদেরকে সাথে নিয়ে, সেই বাংলাদেশি পরিবারকে সাথে নিয়ে। এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মেটলি থানার ভেতরেই কিন্তু যাচ্ছেন। আমরা সরাসরি মনোজ ভুজেলের কাছ থেকে শুনে নেব যে আচ্ছা দাদা, কি কারণে আজকে আপনারা এখানে আসলেন?
আমরা এই যে গতকালকে যে চারজন আপনার আমাদের বিধাননগর অঞ্চল থেকে চারজন বাংলাদেশি যারা ধর্মীয় উৎপীড়ন হয়ে যে ডিসেম্বর মাসে 1 ডিসেম্বরে ওরা এখানে আসছিল, আর যার বাড়িতে শরণ নিয়েছে ওরা ওর বাড়ির লোককে এবং চারজনকে এরা মেটলি থানা আইসি অ্যারেস্ট করে নিয়ে আসে। তারপরে রাত্রে যখন আমরা আসলাম মেটলি আইসি, তখন আমাদের আসবো আমরা এমএলএ সাহেব আর আমি আসবো বলে শুনে থানা থেকে চলে গেছে, কোনো ফোনে রেসপন্স করে নাই। এ মেটলি আইসির কাছে কোনো কানুনের নলেজ নাই। এই যে দেশের সংবিধান পাস হয়েছে আমাদের, এটা 2 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর মাসে হোম মিনিস্ট্রি থেকে একটা পাস হয়েছে যে আমাদের দেশে ধর্মে আক্রান্ত হয়ে যে কেউ আফগানিস্তান, बांग्लादेश और पाकिस्तान में अल्पसंख्यक समुदाय अर्थात हिंदू, सिख, बौद्ध, जैन, पारसी और ईसाई से संबंधित कोई व्यक्ति जो धार्मिक उत्पीड़न या धार्मिक उत्पीड़न के भय के कारण भारत में शरण लेने के लिए मजबूर हुआ था और 31 दिसंबर 2024 का या उससे पहले भारत में प्रवेश किया था, उसको कोई भी वैलिड डॉक्यूमेंट का दरकार है, कोई पासपोर्ट का दरकार नहीं है।
কিন্তু ये हमारा जो হোম মিনিস্টার সে যে অর্ডার পাস হয়েছে, এটা নোটিফিকেশন যে পাস হয়েছে 3997 সাবসেকশন অঙ্গা যে হিন্দিতে এখানে আছে, ইংরেজিতে সেম জিনিস আমাদের যে আছে section of 3997 sub E E E ইতে আছে, সব ইতে a person belonging to a minority community in Afghanistan, Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, who were compelled to seek shelter in India due to religious persecutions or fear of religious persecutions and shelter entered into the India or on before the 31st December 2024 without valid document including passport or other travel document, or with valid document including passport or other travel document and the validity of such document have expired. এই যে ডকুমেন্ট ছাড়াও ওরা এখানে শেল্টার নিতে পারে, থাকতে পারে, কিন্তু থানা আইসি জানে না। ও বলে যে কোনো কানুন এটা পাস হলে আপনারা কানুন পেপার দেখান, তাহলে আমরা ছাড়বো। কিন্তু আমরা রাতে এটা 10টার সময় আমরা এই ডকুমেন্টটা নিয়ে আসছি, প্রিন্টেড কপি মেটলি আইসিকে হোয়াটসঅ্যাপে পাঠাইছি, এসডিপিওকে পাঠাইছি, তারপরেও এনারা রাত্রে ছাড়ে নাই। 1:30টার সময় আমরা থানা থেকে মেটলি থানা থেকে আমরা এমএলএ সাহেব, আমি আর আমার সাথে বুলবুল দা, মজনু দা, এই যে মুন্না ভাই ছিল আমাদের মন্ডল সভাপতি, আমরা এখান থেকে গেছি। তারপরেও আজকে সকালে এরা, আমরা যখন আসতেছি, আমাদের আসার আগে এরা ওদেরকে ছাড়ছে। এই যে থানা আইসি বর্দি পড়ে দেশের কানুন ব্যবস্থা জানে না, কি করে প্রশাসন চালাবে? এটা আমরা চাই ওনাকে এটা জবাব দিতে হবে। আর আমাদের হিন্দুর যে শরণার্থীদের উপরে অত্যাচার আমরা বরদাস্ত করব না, এবং ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার উপরে অত্যাচার আমরা বরদাস্ত করবো না।
আপনারা এখন কি করবেন? এখন
আমরা এখন যাচ্ছি আইসির সাথে, আমি জিজ্ঞাসা করবো আমরা যে কেন ওদেরকে রাত্রেভর, এই ছোট বাচ্চা আছে একটা, এটা 5 বছর 6 বছর 5 বছর একটা মেয়ে আছে, তার বাবা মা, তার ছেলে একটা 10 বছর 12 বছর হবে, এদেরকে সারা রাত এরা থানাতে রাখছে। কেন রাখছে আমরা জবাব চাই। আমাদের কাছে এটা প্রুফ আছে, গেজেট নোটিফিকেশন আছে, the gazette of India যে পাবলিশ হয়েছে, পাবলিশ বাই অথরিটি নई দিল্লি থেকে, নई দিল্লি, এই যে মঙ্গলবার সেপ্টেম্বর 2, 2025-এ। হ্যাঁ, এটা আমরা এখন দেখাবো আর আইসিকে আমরা জিজ্ঞাসা করবো কেন ওদেরকে রাত্রে রাখা।
তোমরা যারা যারা হিন্দু আছো, হিন্দুদের জন্য একটা বড় বার্তা, যারা রিসেন্টলি বাংলাদেশ থেকে এসো 2014, 2013, 12, 11, 10, 8, 7, 6, 3, 2, যারা যারা এসছো, যারা যারা ভাবছো যে বাংলাদেশ থেকে এসছি, আমাদের 2002 সালে ভোটার কার্ডের নাম নেই, তার মানে আমাদের এখান থেকে চলে যেতে হবে, না।
হিন্দু হলে, খ্রিস্টান হলে, শিখ হলে তোমাদের এখানে যেতে হবে না, কারণ অন্য জায়গা থেকে ধর্মের কারণে কেউ যদি অত্যাচারিত হয়ে এই দেশে আসে, সে কিন্তু এই দেশের শরণার্থী। এই ভিডিও কিন্তু এর আগে আমি অনেকবার অনেকগুলো ভিডিও কিন্তু তোমাদের সামনে দেখেছিলাম, যে তোমাদের সামনে দিয়েছিলাম এই টাইপের ভিডিও, এর আগে কিন্তু অনেকগুলো ভিডিও আমি তোমাদের সামনে দিয়েছিলাম। যারা হিন্দু শরণার্থী হয়ে যারা আমাদের এই ভারতে আসতে চাও তারা কিন্তু আসতেই পারে, সেটা কিন্তু এটা ভারত সরকারের একটা আইন। সেই জন্য কিন্তু পুলিশ এই হিন্দু শরণার্থীদের জন্য বাংলাদেশি বলে তাদেরকে কিন্তু থানায় নিয়ে গেছে, বলছে এখানে যা, থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে গিয়ে তাদেরকে থানায় আটক করে রেখেছে। মানে বাংলার পুলিশ চায় কি? বাংলার পুলিশ কি চায় যে হিন্দু হলেই তাকে আটক করব, পাটক করব, সব করব, কেউ কিছু বলার থাকবে না? এটাই কি চায় বাংলার পুলিশ? হিন্দু বলেই কি আটক করা যায়? এটাই কি চায় বাংলার পুলিশ? মানে হিন্দু হয়ে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে সারা রাত্রির থানায় নয় মশার কামড় খাইয়েছে পুলিশ আটকে রেখে। আজকে চলে গেছে ভারতীয় জনতা পার্টির যারা নেতা নেত্রীরা, বা দেখো ভারতীয় জনতা পার্টি বলে কোনো কথা নেই যে হিন্দু হলে হিন্দুদের পাশে দাঁড়াতে হবে, এটাই তো সব থেকে বড় কথা। হিন্দু মুসলিম উভয় প্রত্যেকটা ভারতীয় মানুষের পাশে দাঁড়াতে হবে। আর এটা তো সত্যি কথা, দেখো ওই দেশে বাংলাদেশে তো কেউ মুসলিম আর অত্যাচারিত হবে না, পাকিস্তানে তো মুসলিমরা অত্যাচারিত হবে না, ওখানে হিন্দু সংখ্যালঘুদের ওখানে হিন্দুরা অত্যাচারিত হবে, তা ওখান থেকে তারা আসবে, এটাই তো স্বাভাবিক। আর ওখান থেকে তারা যদি আসে, এখন তারা এই দেশে শরণার্থী, এটা তো ভারত সরকার আইন, এটা আমি তুমি কি করবো বলো? অনেকে বলছে না কেন হিন্দুদের জন্য এই আইন থাকবে, মুসলিমদের জন্য কেন থাকবে না? ভাই মুসলিমদের জন্য এই আইন একটা কারণেই থাকবে না, কারণ মুসলিমরা বাংলাদেশে অত্যাচারিত কোনোদিন হয়েছে আমরা শুনিনি, কারণ ওটা তাদেরই দেশ। পাকিস্তানে মুসলিমরা কোনোদিন অত্যাচারিত হয়েছে সেটা আমরা শুনিনি, কারণ ওটা তাদেরই দেশ, তো সেই জন্য তারা অত্যাচারিত হয় না, তারা আসে না। তো এই জন্য আমার মনে হয় যে তারা আসে, আসে না যে ভুল কথা, তারা আসে কী কারণে? তারা আসে খাবার দাবারের কারণে বলতে পারো, কাজের কারণে, কাজের সন্ধানে তারা এখানে এসে বস্তি করে থাকতে শুরু করে দেয়। তারা কিন্তু অত্যাচারিত হয়ে এখানে আসে না, তারা এখানে আসে মানে বংশ বিস্তার করার জন্য বলতে পারো। মানে ওখানে তো কাজের অবস্থা খুব একটা ভালো না অন্য অন্য দেশগুলো, যেমন বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, সেই জন্য তারা আসে। এই এখানে যদি কর্মসংস্থানটা ভালো, এখানে এসে তারা থাকতে শুরু করে দেয়, বস্তিতে থাকে বা নিজস্ব ঘর বাড়ি, যার যেরকম টাকা পয়সা, যার যেরকম পুঁজিবাট্টা, সে সেইভাবে এখানে থাকতে শুরু করে দেয়। থাকতেই শুরু করে দেয়, এটাই শেষ না, তারা এখানে এসে কাউন্সিলর হয়, এমএলএ হয়, এমপি হয়, আবার এলাকার একটা বড়সড় মস্তানও তৈরি হয়ে যায়। এই দেখো না নিউ টাউনের মতন জায়গায় কয়েকদিন আগে দেখেছো তো সাংবাদিকরা যাচ্ছে, রিপাবলিকান রিহাটি বাংলার সাংবাদিকরা যাচ্ছে, তাদেরকে কীভাবে হেনস্থা করছে, গরম জল দিয়ে দেবো গায়ে, মারধর করছে, ক্যামেরা বন্ধ করে মেয়েদেরকে মারছে। কারা এরা? এরা যদি সত্যি এই দেশে হতো তাহলে এদের সমস্যা কোথায়? কাগজ দেখাতে সমস্যা কোথায়? তারপর তারা বস্তিতে থাকবে কেন ভাই? এই দেশে তো সবার ঘর আছে ভাই, বস্তিতে থাকতে হবে কেন? কোনো প্রশ্নের জবাব না দিতে পারি তখন সাংবাদিকের ক্যামেরা বন্ধ করে, সাংবাদিকের ক্যামেরা হাত লাগিয়ে বন্ধ করে দিয়ে তারপর সাংবাদিককে মারধর করছে। ভাবো ভাবো, তারপরে সাংবাদিকদের মারধর করছে। এখন জানি না বাংলার সরকার, বাংলার পুলিশ, আমার মনে হয় না যে বাংলার সরকার বা বাংলার পুলিশ এদের প্রতি কোনো স্টেপ নেবে, এদের প্রতি যে কোনো স্টেপ নেবে সেটা আমার জানা, কিন্তু বাংলার সরকার বা বাংলার পুলিশ পারবে বাংলাদেশ থেকে যারা ধর্মের কারণে অত্যাচারিত হয়ে এই দেশে এসেছে, যেমন এই ভিডিওটা দেখলে তো, তাদেরকে নিয়ে থানায় আটকে রাখতে পারবে। বাংলার পুলিশ কি পারবে নিউ টাউনের মতন জায়গায় গিয়ে যেসব বস্তিগুলো আছে সেসব বস্তিগুলোকে নিয়ে এসে সবগুলোকে ধরে নিয়ে এসে থানায় আটকে রাখতে পারবে?
পারবে না, কারণ বাংলার পুলিশও জানে যে এদেরকে যদি ধরি তাহলে হয়তো আমার চাকরি থাকবে না, আমার চাকরি থাকবে না। আজকে আমার সুপ্রিম আমাকে বলেছে এদেরকে কিছু করা যাবে না, এরা তাণ্ডব করে দেবে। আর যারা হিন্দু তাদেরকে ধরো কেরো কিছু, ওরা হলো খরগোশের মতন চুপচাপ থাকবে, কথা বলবে না। একটা লাথি মারলে ওখান থেকে সরে গিয়ে ওখানে চুপচাপ থাকবে, মানে এখান থেকে লাথি মারলে ওখানে সরবে, ওখান থেকে চুপচাপ থাকবে, ওখান থেকে লাথি মারলে ওখানে থেকে সরবে, চুপচাপ। কিন্তু আর ওদের যারা বস্তিতে যারা ধরতে পারো স্নেক সাপ ধরতে গেলেই সাংবাদিক ফাংবাদিক না ছোবল দিয়ে দেবে। আমার সরকারও চলে যেতে পারে ওদেরকে ধরতে গেলে, দরকার নেই ওদেরকে না, যা যা কিছু হয় এইসব যারা নতুন এসছে, রিসেন্টলি যারা এসছে, হিন্দুরা যারা এসছে, ওদেরকে ধরো, ধরে ধরে থানায় একটু থানাটা এলাকাটা গরম করো, জানাও যে আমরা ধরছি এসআইয়ের জন্য, অনুপ্রবেশকারীদের ধরছি, ভোট আসছে না সামনে, এলাকা গরম করো। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের কি বক্তব্য মতামত। চলো বেশি দেরি না করে আমরা এই ভিডিও একটু কমেন্ট বক্সটা যাই, কমেন্ট বক্সটা ঝাঁপ দিয়ে পড়ি, দেখি কমেন্ট বক্স বাংলার মানুষ কী লিখছে। এখানে একজন লিখছে, ঠিকভাবেই হিন্দু হয়ে হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত এবং হিন্দু হেনস্থার বিরুদ্ধে সমস্ত সনাতনী রুখে দাঁড়াতে হবে। এখানে বলছে দাদা খুব ভালো কাজ করেছো, হিন্দু হিন্দু ভাই ভাই, ঠিক আছে। এখানে বলছে সব হিন্দু এক হতে হবে। জানি না যে এই রাজ্যের মতন জায়গায় আদৌ কি হিন্দুরা এক হতে পারবে বা এক কি হিন্দুরা হবে, সেটা তোমরা জানাবে কমেন্টে, অবশ্যই তোমরা জানাবে। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেন করনি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কেন করনি? এই যে লাল কালার বাটন আছে, এটাকে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি 70,000 সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে ভাই। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা না থাকলে এই মানে এত বড় সফলতা কোনোদিনও সম্ভব না। খুব তাড়াতাড়ি 70,000, কত 70,000 সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে। তাই বলছি যে এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, খুব তাড়াতাড়ি। তো দেখো ভাই এখানে কি লিখছে, আচ্ছা আমি তো বলি হিন্দু যেখানেই আসুক না কেন হিন্দুস্তান থাকতে পারে, জয় শ্রীরাম। এখানে বলছে সত্যি নরেন্দ্র মোদীজি ভগবান। এখানে বলছে প্রথমবার দেখলাম বিজেপি সরকার হিন্দু ধর্মের মানুষের পাশে দাঁড়াতে, দেখে খুব ভালো লাগলো, ধন্যবাদ জানাই সবাইকে। রতন বিশ্বাসটা কি প্রথমবার দেখেছে ভাই, এরপর আর কিছু বলার নেই ভাই। এখানে বলছে হিন্দু কি আমাদের হিন্দুদের আরও এক হতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাই সকল হিন্দুদের এক হতে হবে। দেখেছো তো তোমরা কতটা অ্যাক্টিভ ভাই, হিন্দুরা কতটা অ্যাক্টিভ অবশ্যই তোমরা কমেন্টে জানাও। সত্যি কি হিন্দু হিন্দু ভাই ভাই নাকি হিন্দু হিন্দু ড্যাশ, আর কি বলবো ভাই, মানুষ যেটা ভাবে ভাই। বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে এই দেশে এসছে তাদের এখান থেকে তাড়ানো হবে বা এখান থেকে পাঠানো হবে, যদি কেউ ভেবে থাকে বা যদি কেউ বলে থাকে তাহলে এই ভিডিওটা তাদেরকে শেয়ার করো, এই ভিডিওটা তাদের জন্য। যদি কেউ কোনো বাংলাদেশি হিন্দুরা যদি ভাবে যে ইস আমার একটা মহিলা দেখছিলাম বাংলাদেশ থেকে এসে উনি কান্না করছে, কেন ভাই কান্না করতে হবে না, হিন্দুরা এখান থেকে তাড়াবে না, কোনো হিন্দুদের এখান থেকে তাড়াবে না। Don't worry, be happy, tension করার কোনো দরকার নেই। আর যদি সেটা হয়ে থাকে তো বাংলার আর বাদবাকি হিন্দুরা ছেড়ে কথা বলবে না, বাংলার আর বাদবাকি মানুষরা ছেড়ে কথা বলবে না। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, ঠিক 2 ঘন্টা পর। আর তোমরা যারা যারা এখন যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেন করোনি ভাই, এই ভিডিওতে লাইকটাকে রাখছি মাত্র 200 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিও ভাই। আর হিন্দু হিন্দু কি ভাই ভাই হতে চাও কি চাও না সেটাও কমেন্টে জানিও ভাই, ঠিক আছে? বাই বাই বন্ধুরা।